যে অটুট বিশ্বাস তাকে ধন্যবাদ জানাই। মমতা হ্যায় তো মুমকিন হ্যায়।
এই এই বিজেপির যে অবস্থা, বিজেপির সর্বপ্রথম বিজেপির যে অবস্থা, সেজন্য কি সাধারণ মানুষের বিরোধী ভূমিকা আশ্বাস রাখতে পারছে না? চেষ্টা রাখতে পারছে না?
এটা একটা দল নয়, একটা বর্বর অসভ্য আর আপনাদের টিভির মাধ্যমে বেঁচে থাকে।
তেইশের মধ্যে মাত্র দুটি সিট জিতে বাংলায়, সতেরোটা সিটের।
এখানে আর এই সাম্প্রদায়িক উস্কানি চলবে না। ভারতবর্ষ এটাকে রিজেক্ট করেছে, ভারতবর্ষের মানুষ এটাকে রিজেক্ট করেছে। আমরা সবাই মিলে একসাথে ছিলাম, আছি, থাকব। এই এই ডিভাইড অ্যান্ড রুল এটা আমরা করব না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার।
ববিতা, সেটা হচ্ছে যে আপনি জানেন যে সুদীপ কোল্লে পাশে দাঁড়িয়ে রয়েছে, একটা অভিযোগ উঠেছিল গতকাল আপনি বলেছিলেন।
এটাই ভারতবর্ষের সংস্কৃতি।
সুদীপ কোল্লে আজকে তিনি নিজে পরিষ্কার বলেছেন যে দলনেত্রী যদি মনে করেন বা মুখ্যমন্ত্রী যদি মনে করেন তিনি তাকে বহিষ্কার করে তদন্ত করুক, তিনি তদন্ত মুখোমুখি।
বহিষ্কারের ব্যাপার না, যখন একটা কমপ্লেন এসছে সেটা কর্পোরেশন তার নিজের লেভেলে তদন্ত করবে। তবে এখনও, কালকে এটা বলেছি, এখনও বলছি, এটা আমাদের কাজ না, ওর যাওয়াটা ঠিক হয় না। আমরা ইন্সপেকশন করতে যাব না, তার কারণ আমরা ইন্সপেক্টর নই। ইন্সপেক্টর যারা যারা মাইনে পায় এটার জন্য, তাদের কাজ হচ্ছে এটা। আমি বিল্ডিংয়ের ব্যাপারে তখন বলেছিলাম, অনেকেই তখন কটাক্ষ করেছিলেন যখন বিল্ডিং ভেঙে পড়ে গেছিল। আজও বলছি যে অ্যাডমিনিস্ট্রেশনটা আমাদের কাজ না, আমাদের কাজ মানুষের কি চাহিদা সেটাকে নিয়ে কর্পোরেশন পর্যন্ত পৌঁছানো, সেই কাজটা আমরা করব। আর মানুষের ট্যাক্সের টাকা যাতে নষ্ট না হয় তার জন্য একটা চোখ রাখবো। আর দ্বিতীয়, অ্যাডমিনিস্ট্রেশন ঠিক চলছে কিনা তার জন্য চোখ রাখবো। তাতে যদি কিছু এ হয় হাউসে সেটাকে তুলব। এটা হচ্ছে আমার কাজ।
গত তিন চার মাস
মানুষের প্রতিনিধি আমরা, আমরা কর্পোরেশনের প্রতিনিধি নয়, মানুষের প্রতিনিধি। কর্পোরেশনে যারা মাইনে পাবে তারা ঠিক মতন চলছে কিনা এটা আমরা দেখব। তার জন্যে কমিশনারকে পর্যন্ত তাকে যদি সেটা আমার রিপোর্টের উপরে বহিষ্কার হতে পারে, কিন্তু আমাদের কাজ ইন্সপেকশন করা বা অ্যাডমিনিস্ট্রেশন নয়। অ্যাডমিনিস্ট্রেশন যারা মাইনে পান তারা অ্যাডমিনিস্ট্রেশন চালান।
গত তিন চার মাস আগে একটি নোটিশ, সুদীপবাবু তিনি তিনিও বললেন, এবং গত তিন চার মাস আগে একটি নোটিশ দেওয়া হয়েছিল যে ইলিগাল কনস্ট্রাকশনের, সে বিষয়ে আপনি।
কর্পোরেশন তার আমি এটা জানি না, কর্পোরেশন নিজের প্রসিডিওর অনুযায়ী চলবে। নোটিশ, হিয়ারিং এসব তার নিজের প্রসিডিওর, সেই প্রসিডিওর অনুযায়ী চলবে এবং আইনত যা যা ব্যবস্থা সেটা নিশ্চিতভাবে নেবে।
বলছি
No one is above law.
বলছি বেহালায় গতকাল একটা অথেন্টিক ডিপার্টমেন্ট একটা পরিদর্শনে গিয়েছিল ফুড সেফটি, সেখানে গিয়ে জল ধরেছে প্রচুর পরিমাণে বেআইনিভাবে পুরসভার জল বিক্রি করা হচ্ছে। এটা নাকি শুধু বেহালা না, সরসুনা বিভিন্ন অঞ্চল বিক্রি করা হচ্ছে।
প্যাকেজ করে বিক্রি করে
প্যাকেজিং করে পুরসভার জল বিক্রি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কিন্তু বেহালায় আগে যারা জল যোগায় সেখানে এইভাবে প্যাকেজিং, সেটা তো
পুরসভা জল তৈরি করছে পয়সা খরচা করে, মানুষ
অথচ ওই অঞ্চলের বিভিন্ন জায়গায় জলের ক্রাইসিস
একটা জল
জল পাচ্ছে না।
রয়েছে।
এটা বড় সড় অপরাধ তো।
এটা বড় অপরাধ। এটার জন্যে আইন আছে, আইন অনুযায়ী কেস হবে এবং যারা এটা করেছে তাদের এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন হবে এবং পেনাল্টিও নিশ্চয়ই হবে।
আচ্ছা, আজকে আজকে
ববিদা, সিঁথিতে যে ঘটনাটা ঘটেছে, প্রমোটারকে মারা হয়েছে।
আমি পৃথিবীর সব ঘটনা জানি না, কর্পোরেশনের যতটুকু ততটুকু বলবো। এখন স্মৃতি কে কোথায় হয়েছে, কোথায় জেসিবি চলেছে, এসব তো আমি জানি না, আমি এসব বলবো না।
তুই মালদা।